ধৈর্য আর পরিশ্রম থাকলে আপনার সফলতা আসতে বাধ্য, কারণ ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। আপনি যে কোনো কাজে ধৈর্য ধরে লেগে থাকুন, যে কোনো কাজে আপনি সাকসেস হবেনই ইনশাল্লাহ। তাই আমি বলবো ধৈর্য ধরে লেগে থাকুন, আপনার সাকসেস কেউ ঠেকাতে পারবে না। আলহামদুলিল্লাহ সবার দোয়া এবং ভালোবাসায় দীর্ঘ পনেরো দিনের রিভিউ শেষে সেট আপটা কিন্তু চলেই আসলো। পনেরো দিন কিন্তু আমার কাছে অনেক, মানে পনেরো বছরের মতো লাগছে। অনেকটা কনফিউশনে ছিলাম। কনফিউশনের অবশ্য কোনো কারণ ছিল না, কারণ সবগুলোই আমার কন্টেন্ট, নিজের নিজস্ব অরিজিনাল কন্টেন্ট। তারপরেও কিন্তু একটু বই থেকেই যাই। আমরা আমরা পরীক্ষা দেওয়ার পর ঠিক যেমন বই কাজ করে, যতই ভালো পরীক্ষা দিই না কেন একটু হলেও কিন্তু বই কাজ করি, তো এরকমটা আর কি। যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ার ভালোবাসা না থাকলে কিন্তু মানে এতটুকু আসা সম্ভব হতো না। আর এখানে কিন্তু প্রচুর ধৈর্যের প্রয়োজন হয়, কি বলবো, মানে নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। এখানে আপনি যতটা ধৈর্য দেখাতে পারবেন, যতটা স্ট্রং থাকবেন, ঠিক ততটাই ঠিক ততটা বা তার চেয়ে বেশি সাকসেস পাবেন ইনশাল্লাহ। আর আপনি যদি চান না কেন আমার আর্নিং হচ্ছে না, কেন আমার মন সেটা বাসতেছে না, এইটা সেটা, ওর ভিউ হইতেছে আমার হইতেছে না কেন, এগুলো যদি চিন্তা করেন ট্রাস্ট মি আপনি কিন্তু বেশি দূর যেতে পারবেন না। ওই যে বললাম নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, কারণ আপনি অল্পতেই ভেঙে যাবেন কিংবা ডিপ্রেশনে চলে যাবেন। আর বিলিভ মি, ধৈর্য ধরে কাজ করতে করতে কিন্তু একসময় মনে হবে যে না আমি আর কাজ করব না, মানে অনেকটা ডিপ্রেস হয়ে যায়, এতটা ডিপ্রেশনে চলে যায় অনেকে। আমি নিজেই তো গেছি অনেকবার, ভাবছি না এটা চলবে না, আমার দ্বারা হবে না, কিন্তু তারপর আমি আবার স্ট্রং হয়ে দাঁড়াইছি যে ভেঙে পড়লে তো চলবে না। আসলে যারা সেলফ রেসপেক্টার মাটি চাপা না দিতে চায় তারা কিন্তু তারা কিন্তু অবশ্যই নিজে কিছু না কিছু করার ট্রাই করে, কারণ সেলফ রেসপেক্টটা আমি মনে করি একটা মেয়ের জন্য নিজের সেলফ রেসপেক্ট এটা সবচেয়ে বড় কথা। আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সেলফ রেসপেক্টটা। নিজের জন্য নিজে কিছু করেন, আর কত বাপ ভাই কিংবা হাজবেন্ডের টাকাতে চলবেন, নিজে কিছু করার চেষ্টা করেন। আর জানেন, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। দেখবেন বাজে বাজে যে কমেন্টগুলো করে না, তারা কিন্তু সবগুলোই অলস কিংবা হাজবেন্ড কিংবা বাপের টাকায় বসে বসে খায়, যার কারণে তাদের খেয়ে দেওয়ার কাজ নাই, অন্যের ভিডিওতে বাজে বাজে মন্তব্য করে। তাদের মন মানসিকতাটাই না, তাদের মেন্টালিটিই নেগেটিভ। কি বলবো, মানে পজিটিভলি কিছু ভাবতে পারেন। ফানি একটা ভিডিও দিল, সেখানে বাজে কমেন্ট করতেই হবে কেন রে ভাই, আপনাদের কি মাথা নাই? একটু চিন্তা করলেই তো পারেন। আমাদের প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা কন্টেন্টেই কিন্তু মানে দেয়া থাকে, ফানি ভিডিও থাকলে ফানি রিল ফানি এসব দেয়া থাকে, তারপর আপনারা বুঝেন না, বাজে বাজে কমেন্ট কেন করেন? কেউ না এখানে সংসারের কথা বলতে আসে না, জাস্ট এটা একটা ভিডিও হিসেবে নিলেই তো পারেন রে ভাই, কেন অন্যকে এরকম বাজে বাজে কমেন্টস করেন? তাদেরও তো খারাপ লাগা থাকতে পারে না। আপনি দেখবেন আজাইরে কিন্তু বসে থাকলে আপনি কিন্তু ডিপ্রেশনে চলে যাবেন, যে কোনো উনিশ থেকে বিশ হলে কিন্তু আপনার ডিপ্রেশনে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। ভিডিওতে বাজে বাজে যে কমেন্টসগুলো আসে ওগুলো কিন্তু প্রায়গুলাই অলস কিংবা স্বামী কিংবা হাজবেন্ড কিংবা বাবার টাকায় বসে বসে খায় আর মানুষকে এরকম মানে নেগেটিভ কমেন্ট করে। আমি বলি নিজে কিছু করেন, আর অবশ্যই পেজে কাজ করতে হলে ধৈর্য ধরে কাজ করবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তো অনেকটা ধৈর্য ধরে এত দূর আসা, তো যাই পাশাপাশি আপনাদের দোয়াও ছিল, না হলে আসলে এত দূর আসা সম্ভব হতো না। তাই আমি বলবো ধৈর্য ধরে লেগে থাকুন, কে কি বললো কে কি না বললো কিংবা কে অ্যাপ্রিসিয়েট করলো আপনাকে বা না করলো, এগুলো ডাজন্ট ম্যাটার। এগুলা এই বিষয়গুলো জাস্ট দূরে ফেলে রাখুন। তাই আমি বলবো যারা পেজ নিয়ে কাজ করতেছে তারা অবশ্যই ধৈর্য ধরে কাজ করবেন আর নিজস্ব কন্টেন্ট দিবেন, ইনশাল্লাহ আপনাদের সফলতা একদিন আসবেই। তো যাই হোক, আমার ধৈর্যের ফল কিন্তু আমি পেয়ে গেছি। আমার যতটা ধৈর্য ছিল পেজ না খুলে বুঝতেই পারতাম না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি দুপুরে খাসির মাংস রান্না করে নিলাম আর একটু চিপস ভেজে নিলাম আলুর। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, টাটা।